এটাও মার্কেটের ভিতরেই পড়ছে। এখানকার মার্কেটের এরিয়া অনেক বড়। তো এটা, এটা যে সাইডটা সাগর পাড়ের সাথে, তো এই দেখেন সাগর পাড়ের সাথে এটা। তো আমরা অনেকক্ষণ ধরে হাঁটতাছি, হাঁটতে হাঁটতে আমরা অনেক দূরে চলে আসছি। কিন্তু এটা হচ্ছে এখানকার মানে মার্কেট যেটাকে বলে, এখানে সব ধরনের দোকানপাট আছে। এই দেখেন, তো এখান থেকে হাইটে গেলে দুই মিনিট লাগবে সাগর পাড়। তো এই অঞ্চলের এটা হচ্ছে সিটি, সিটি মার্কেট। এখানে এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। বলা বলা এটি হচ্ছে এই দেশের লোকজন, দেখেন দেখেন দেখছেন কিভাবে ইশারা দিল। হ্যাঁ, তো এখান থেকে সামনেই সাগর পাড়, হয়তো হাইটটা গেলে দুই মিনিটের মতন লাগবে। তো এখন তো সকাল, তো এই জন্য রাস্তাঘাটে কোনো মানুষজন নাই, দোকানপাটও মানে আস্তে আস্তে খুলতেছে। তো থাকেন আমাদের সঙ্গে, আমরা নিয়ে যাচ্ছি সাগর পাড়ে, মাছ ধরবো, আপনাদের দেখাবো। ওই দেখেন এইখান থেকে লোকজন, এই দেখেন, ঠিক আছে। ওই যে ওই সাইডে, ওই সাইডে একটা মার্কেট, এখানে পুরান পুরান জামা কাপড় পাওয়া যায়। তো ওখানে আমরা যাব না, যেহেতু আমরা সাগর পাড়ে যাবো। এটা একটা খেলার মাঠ, আমরা এখানে চলে আসলাম, এখান দিয়ে যাবো সাগর পাড়ে। তো এখান থেকে দেখা যাচ্ছে ওই যে সাগর দেখা যাচ্ছে, এক মিনিট লাগবে হেঁটে গেলে। তো এই দেখেন এখানে চলে আসলাম। তো দূরের থেকে দেখা যাচ্ছে এখানে সকালের যে আমাদের দেশে যেরকম পিটি বলে না, এই দেশে পিটি করাইতেছে, মানে যাই হোক, এটাও দেখেন গ্রুপ ব্যান্ড এখানে। তো ইনি হচ্ছে তাদের টিচার, উনি তাদের টিচার। দেখেন ছোট বড় সবাইকে শেখানো হচ্ছে। তো এখানে অনেক দর্শক আছে, বসে বসে দেখতেছে তাদেরই। এই দেখেন, এই দেখেন উনি হচ্ছে টিচার, সবাইকে শেখাচ্ছে, ছোট বড় সবাই একসাথে। এই দেখেন। তো আমরা এটার জন্য আসিনি, আমরা সাগর পাড়ে যাবো, মাছ ধরবো, ওটা দেখবো মাছ কি পাই কি পাই না। তো আমাদের ভাইয়েরা সবাই চলে যাচ্ছে, আমিও যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। এই যে আমরা চলে আসলাম, সামনে পোর্ট আছে, ওখান থেকে অন্য অন্য দেশের থেকে যেমন মাল নিয়ে আসে, ওটা হচ্ছে এই দেশের পোর্ট। যেরকম আমাদের চট্টগ্রাম চিটাগাং যেরকম পোর্ট থাকে, সেম এরকম এটা পোর্ট, পুরা ফিজির, পুরো পুরা ফিজির এটা হচ্ছে পোর্ট। তো এখানে দেখেন অনেক দর্শক আছে, ট্যুরে দূর থেকে ঘুরতে আসে। তো ওয়েদার এখানকার ভালো, এই দেখেন এখানকার ওয়েদার অনেক ভালো। বলা বলা এই দেখেন তারাও এখানে এনজয় করতেছে, তো আমরাও আসলাম এনজয় করার জন্য। দেখি এখানে অনেক দর্শক আছে। তো প্রচুর গরম, কি বলবো, এই দেশে আমাদের আসার আগে বলছে এই দেশে গরম বলতেই নেই, ঠান্ডা অনেক, কিন্তু প্রচুর গরম। মানে আপনি যদি পাঁচ মিনিট দাঁড়ায় থাকেন আপনার শরীরের চামড়া চামড়া যা আছে সব পুড়ে ছাই হয়ে যাবে এই অবস্থা। তো এই দেখেন এখানে ওটা হচ্ছে পোর্ট, সামনে ওটা সেম আমাদের বাংলাদেশের মতো চিটাগাং ওটাকে বলে এদেশের ফিজির পোর্ট। তো এখানে অনেক ট্যুরে আসে ঘোরার জন্য, তো তারাও আসছে এখান থেকে দূর দূর থেকে। দেখেন তারাও এখান থেকে দূর দূর থেকে আসছে ঘোরার জন্য। বলা তো সব সর্বশেষে আমরা চলে আসলাম। এখানে কোনো লোকজন নাই, সবাই পিছে আছে। এই দেখেন তো প্রচুর গরম। এখন আমরা ধরতে গেলে মরুভূমির ভিতরে চলে আসলাম। যাই হোক, এটা মরুভূমি না, এটা একটা উঁচা জায়গা, তো মরুভূমির মতনই, যেহেতু গরম এখানে। আর একটা এদেশের যেখানে যাবেন নারকেল গাছ পাবেন, যেহেতু এটা দ্বীপ দেশ, নারকেল গাছের এখানে অভাব নেই। দেখেন শত শত নারকেল গাছ, নারকেল উপর নারকেল হয়ে রয়েছে। তো এদেশে নারকেল কেউ খায় না। এই দেখেন ওই যে ওখানে ট্যুরেরা অনেক দূর দূর থেকে ঘুরতে আসছে সাগর পাড়ে, সাগর দেখার জন্য। তো আমাদের পুরো ফুল টিম ওখানে চলে গেছে।